আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যারা হিন্দু ধর্ম নিয়ে আমাকে ব্যঙ্গ করছেন তাদের উত্তর দেওয়ার জন্য আমি যে বাড়িটায় থাকি ভোরবেলা থেকে মানে ছোটবেলা থেকে সেই বাড়িটায় মন্দির একটা শিব মন্দির সেই দেওয়ালে যেখানে আমি মাথা রেখে ঘুমাই কাজে তোমাদের কারো কিছু করবার ক্ষমতা আমাকে নেই বললেন হিন্দু ধর্ম নিয়ে বলতে গেছিলেন হিন্দু ধর্মটা কি নাকি সরস্বতী পুজো করতে দেওয়া হয় না বাংলায় সব বাড়িতে বাড়িতে পুজো হয়েছে সব স্কুলে পুজো হয়েছে সব কলেজে পুজো হয়েছে সব ক্লাবে পুজো হয়েছে সব পাড়ায় পুজো হয়েছে অন্তত দু কোটি পরিবারও যদি ধরে নেন মানে এক একটা পরিবারে যদি তিন চারজন থাকে এবং ক্লাব যদি ধরে নেন তিন চার কোটি পুজো হয়েছে সরস্বতী পুজো একটা জায়গার একটা ঘটনা নিয়ে আপনারা আমাকে কলঙ্কিত করলেন বাংলাকে কলঙ্কিত করলেন আর হিন্দু ধর্মকে কলঙ্কিত করলেন আর এটা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ছবি সরস্বতী পুজোর আমি এভিডেন্স দিয়ে প্রমাণ করে দিলাম এবং অন রেকর্ড আমি এই দুটো স্পিকারের কাছে হাউজে আমি টেবিলে

কত বলে বাবা হয় আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিন্ন করি আর আমি মুসলিম লীগ করি আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দিয়ে চলে যাব কিন্তু আপনি মুখের ভাষায় আপনি বিরোধী দল নেতা হিসাবে যে অ্যালিগেশন করেছেন আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো এ কথা আপনি বলতে পারেন কিনা আর যদি আমি টেরোরিস্ট হই প্রধানমন্ত্রী আমাকে জানাবেন